বন্ধুরা, এই গরমে সবথেকে বিরক্তিকর যে জিনিসটা সেটা হচ্ছে পোকামাকড়। আমাদের ঘরে বাইরে প্রত্যেকটা জায়গায় এতটা পোকামাকড় হয়ে যায়, তার মধ্যে এই মশা কিন্তু অন্যতম। এই মশা খুব ছোট্ট একটা প্রাণী হলে কি হবে, কিন্তু আমাদেরকে খুবই বিরক্ত করে। আমাদেরকে সব সময় বিরক্ত করে, দিনে হোক বা রাত্রে। এই মশা কিন্তু ছোট বড় সবাইকে, শুধু মানুষ নয় জীবজন্তুকেও এরা বিরক্ত করে। আর এই মশার উৎপাতে আমরা কোথাও একটু শান্তি পাই না, না বসে, না শুয়ে, না কোথাও গিয়ে। তো এই মশা কিন্তু আমাদেরকে ভীষণভাবে কামড়ে দেয়, আর কামড়ানোর পরে যেটা যন্ত্রণা হয় সেটা তো তোমরা জানোই। তো আমরা শুধু ঘরেই যে এর বিরক্ত পাই তাই নয়, আমরা বাইরে গিয়েও বসতে পারি না। তো বন্ধুরা, আমরা মশার জন্য হয়তো বাজার চলতি অনেক কিছু কিনে নিয়ে আসি, কিন্তু সেগুলো কিন্তু কেমিক্যালযুক্ত। আর এই কেমিক্যালযুক্ত জিনিস আমরা দীর্ঘদিন ব্যবহার করার ফলে আমাদের শরীরের ক্ষতি হয়ে থাকে, আর বিশেষ করে বাচ্চাদের। তো আজকে তোমাদের সঙ্গে একটা ঘরোয়া রেমেডি শেয়ার করব, যেটা আমাদের শরীরের জন্য কোনো ক্ষতি করবে না, আমাদের শরীর ও মন ভালো রাখবে। আর তেমনই একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তেজপাতা। এটা তোমরা হয়তো সবাই চেনো, কেননা রান্নাঘরে আমরা এটা প্রত্যেকেই ব্যবহার করি। কিন্তু আমি এটা কিন্তু শুধু রান্নাঘরেই ব্যবহার করি না, এটা কিন্তু আমি ঠাকুর ঘরেও ব্যবহার করি। কেননা এই তেজপাতার গুণাগুণ কিন্তু অনেক। শুধু যে রান্না বা খাবারের গন্ধ বাড়ানো সেটাই নয়, এটা আরও অন্যান্য অনেক কাজে ব্যবহৃত হয়। এটার নাম তেজপাতা, আর এটার খুবই তেজ রয়েছে। কি তেজ রয়েছে সেটা এখন দেখাবো। 3-4টে তেজপাতা নিয়ে নিয়েছি, আর নেব হচ্ছে কর্পূর। বন্ধুরা, এটা তোমরা দেখে হয়তো চিনতে পারছো কর্পূর। যারা চেনো না তাদেরকে বলে দিই, এটা হচ্ছে কর্পূর। আমরা যে ঠাকুর ঘরে পুজো দিতে ব্যবহার করি বা জ্বালাই সেই কর্পূর। তো ঠাকুর ঘরে এসব থাকেই আমাদের। আর শুধু যে ঠাকুরের পুজো দিতে লাগে তাই নয়, এটা আমাদের অন্যান্য অনেক কাজে ব্যবহৃত হয়। তো দেখো আমি কর্পূরগুলো দেখাচ্ছি, এখানে ছোট ছোট কিছু দানা রয়েছে। আর এই কর্পূর তোমরা হয়তো ভাবছো এটা আমরা জামা কাপড়ে দিই সেইটা নয়, সেটা হচ্ছে ন্যাপথলিন, এটা কর্পূর, সম্পূর্ণ আলাদা দুটো জিনিস। আর এই কর্পূর আমি সবগুলো রেখে দিয়ে আমি নিয়ে নিলাম 3 থেকে 4টে। যদি বড় দানা হয় তাহলে দুটো নেবে, আর যদি ছোট দানা হয় তাহলে 4টে নেবে। তো আমি এখানে কর্পূরগুলোকে গুঁড়ো করে নেব। এটা গুঁড়ো করা খুবই সহজ, হাত দিয়ে একটু পিষে নিলেই সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। তো কর্পূরগুলোকে ভালো করে গুঁড়ো করে নেবে। বন্ধুরা, এই কর্পূর কিন্তু আমরা রান্নাতেও অনেক রান্নায় রেসিপিতে ব্যবহার করে থাকি খাবারের গন্ধ বাড়ানোর জন্য। তো দেখো কর্পূরটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমাদের যেটা লাগবে আমাদের লাগবে হচ্ছে একটা পাত্র। তো তোমাদের কাছে যদি কোনো মাটির পাত্র থাকে, মাটির কোনো বাটি বা থালা থাকে, সেটা নিতে পারো। তো আমি ঠাকুর ঘরে যে ধূপ দেই সেই ধুনুচিটা নিয়েছি। বন্ধুরা, ধুনুচি আমরা ঠাকুর ঘরে ধূপ জ্বালাই, সেই ধুনুচিটা যেহেতু প্রত্যেক দিন আমরা ধূপ দেই সেটাই নেব। তো তোমাদের কাছে যদি এটা না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, তোমরা মাটির একটা বাটি বা থালা কিছু একটা নিতে পারো। তো এর মধ্যে দেখো আমি প্রত্যেক দিন ধূপ দেই যেটা দিয়ে, সেটা হচ্ছে এই নারকেলের খোলা। তো এটা তো তোমরা সবাই চেনো, নারকেল ছেলার পরে যে খোলাটা থাকে সেই খোলাটা দিয়ে আমরা ধূপ দেই প্রতিদিনই। তো এটাও কিন্তু আমরা ধূপ দেওয়ার পরে কি করি, প্রত্যেকটা ঘরে এটা দেখাই, আর এটাতে কি হয় মশা কিন্তু দূর হয়। তো সেটাও তোমরা দিতে পারো, অসুবিধা নেই। তো আমি এখানে বেশি নেব না, দু টুকরো মতো আমি নারকেলের খোলা নিয়ে নিয়েছি। তবে তোমাদের কাছে যদি এটা না থাকে না নিলেও চলবে, তবে এটা নিয়ে নিলে আগুনটা অনেকক্ষণ থাকবে, অবশ্যই করে এটা নেবে। তো এখানে আমি এটা নিয়ে প্রথমে এটাকে আমি জ্বালিয়ে দিচ্ছি। তো এটা যারা প্রত্যেক দিন জ্বালাও তারা তো জানোই, আর যারা জ্বালাও না তারা এভাবে জ্বালিয়ে নেবে। তারপর আমরা এর মধ্যে ব্যবহার করব ধূপ। তো দেখো ধূপটা আমরা ব্যবহার করব, আর এই ধূপ দিলে কিন্তু আমাদের বাড়ির নেগেটিভিটি দূর হয়ে যায়। আর আমরা এটা পুজো ঘরে পুজো দিতে ব্যবহার করি, তো আমাদের এটা প্রত্যেক দিন জ্বালাতেই হয়। তো দেখো প্রত্যেক দিন আমরা এটা জ্বালাই, জ্বালানোর পরে যখন এটা আগুনটা থেকে যায় তখনই তোমরা এই কাজটা করে নেবে, তাহলে তোমাদের একই সময়ে তোর দুটো কাজ হয়ে যাবে। সন্ধেবেলা যখন ধূপটা ধরাবে ঠিক তখন কি করবে, এই ধূপটা জ্বালানো অবস্থায় যখন গরম থাকবে, আগুন থাকা অবস্থায় তোমরা কি করবে, এর মধ্যেই দিয়ে দেবে হচ্ছে এই তেজপাতা। এই তেজপাতা পোড়ানো কিন্তু খুব ভালো একটা কাজ। তেজপাতা পোড়ালে যে গন্ধটা বা ফ্লেভারটা বের হয় সেটা আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, কিন্তু মশাদের জন্য নয়। এই তেজপাতা পোড়ালে কিন্তু ঘর থেকে পোকামাকড় দূর হয়ে যায়, মশা মাছি দূর হয়ে যায়। শুধু যে এই তেজপাতা পোড়াবে তাই নয়, এর মধ্যে কর্পূর দেবে, এতে করে ঘরের নেগেটিভিটি দূর হয়ে যাবে, এটা আমরা জানি। কিন্তু এটাতে যে মশা যাবে সেটা হয়তো অনেকেই জানো না। তো বন্ধুরা, এই ধূপটা যখন জ্বালাবে তখন তেজপাতা আর এই কর্পূরটা এর মধ্যে দিয়ে দেবে। ঠিক সন্ধেবেলা যখন ধূপ দাও তখনই এই কাজটা করে নেবে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো সুন্দরভাবে তেজপাতাগুলো পুড়ে গেছে আর একটা সুন্দর ফ্লেভারও বেরিয়েছে। এর মধ্যে আমি কর্পূরগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবার পুরো কর্পূরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, কর্পূরটা দেওয়ার পরে সুন্দর একটা সুগন্ধ কিন্তু বের হয়। আমাদের জন্য যেটা সুগন্ধ সেটা পোকামাকড় বা মশামাছির জন্য সুগন্ধ নয়, তাদের জন্য কিন্তু এটা বিরক্তিকর। তো বন্ধুরা, সন্ধেবেলা যখন এটা তোমরা ঘরে ঘরে দেখাবে ঠিক তখনই জানলা কপাট কিন্তু বন্ধ করে দেবে, তাহলে এই গন্ধটা ঘরের মধ্যে থেকে যাবে। আর যাও ঘরের মধ্যে মশা থাকবে, ঠিক মশাগুলো কোনো না কোনো সাইড দিয়ে পালিয়ে যাবে। তো এটা কি করবে, এখন ধোঁয়া কিছুক্ষণ থাকবে, এটা এই ধূপটা দেওয়া হয়েছে না, এই ধূপটা কিন্তু মোটামুটি আধ ঘন্টা মতো থাকবে। প্রত্যেকটা ঘরে নিয়ে এই ধোঁয়াটা দেখাবে, আর পারলে একটা করে ঘরে 5-10 মিনিট করে রেখে দেবে। এতে করে যে মশা ঘরে থাকে সেগুলো কিন্তু পালিয়ে যাবে, ঘরের মধ্যে কিন্তু মশা থাকবে না। কেননা এটার গন্ধ কিন্তু মশা মাছির জন্য একদমই ভালো নয়, সেই জন্য মশা মাছি চলে যাবে। কিন্তু আমাদের শরীরের জন্য কিন্তু এটা কোনো ক্ষতিকর নয়, আমাদের জন্য ভীষণ ভালো। কেননা আমাদের ঘরের নেগেটিভিটিও দূর হয় এই কর্পূর আর এই তেজপাতা পোড়ালে। তো আমাদের জন্য যেটা ভালো, মশার জন্য যেটা খারাপ, সেটাই আমরা করব। আর আমরা যখন বাজার থেকে কিনে নিয়ে আসি সেই কেমিক্যালযুক্ত জিনিসগুলো, সেগুলো মশার জন্য খারাপ হলেও আমাদের জন্যও খারাপ। সেই জন্য এই ধরনের রেমেডি তোমরা করে নিতে পারো। আজকের রেমেডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।